এক নারী স্বামীকে ছেড়ে বাপের বাড়ি চলে যায়, কারণ তার স্বামী থেকে নাকি দুর্গন্ধ আসে। এই সমস্যার সমাধান না হলে সে বাড়ি ফিরবে না বলে জানিয়ে দেয়। স্বামীর অনুরোধের ভিত্তিতে আদালত তাদেরকে পুনরায় মিল করে দেয় এবং স্ত্রী স্বামীর কাছে ফিরে আসে। যখন তারা বাসায় পৌঁছায়, মেয়েটি তখনও ওই দুর্গন্ধ পেতে থাকে, তাই সে অন্য রুমে চলে যায়। এভাবে চলতে থাকায় এক পর্যায়ে তার স্বামী পাগল হয়ে গিয়ে তাকে হত্যা করে ফেলে। একজন মহিলা দন্ত চিকিৎসকের স্বামী তার তিন বছর পরে স্নাতক পাশ করার কারণে সে স্বামীকে তালাক দিয়ে দেয়, কারণ স্বামী নাকি তার যোগ্য না। একজন মহিলা বিবাহ বিচ্ছেদের আবেদন করার কারণ ছিল তার স্বামী মেঝেতে বসে হাতে নিয়ে খাবার খেত, প্রতিদিন শেভ করত না আর অন্যদের সাথে সামাজিকভাবে চলতো না। অবশ্যই সব মেয়েরা একই রকম নয়, অনেকেই আছে যারা বেশ বুদ্ধিমতী, বাস্তববাদী এবং যথেষ্ট সচেতন। তারা স্বামীর দুর্বলতার ব্যাপারে অতিরঞ্জন করে বৈবাহিক জীবন ও সুখ শান্তিকে বিপর্যস্ত করে না। হে বোন, তোমার স্বামীও তোমার মতোই একজন মানুষ। সে হয়তো নিখুঁত নয়, কিন্তু তার অনেক যোগ্যতা থাকতে পারে। যদি বিয়ের সময় তুমিও তোমার পরিবার রাজি হয়ে থাকো, তাহলে তোমার স্বামীর দুর্বলতা খুঁজতে যেও না। তার ছোট ছোট ত্রুটিগুলোকে বড় করে দেখো না। তাকে এমন আদর্শ পুরুষের সাথে তুলনা করো না যাকে তুমি নিজের মনে প্রতিষ্ঠিত করে রেখেছ। তোমার স্বামীর মধ্যে কিছু দোষ থাকতে পারে যা অন্যের মাঝে নেই, তবে তোমার মনে রাখতে হবে যে অন্য পুরুষদের মধ্যে অন্যান্য ত্রুটি থাকতে পারে যা তোমার স্বামীর মাঝে নেই। তার যেসব যোগ্যতা আছে তার উপর সন্তুষ্ট থাকো। ফলস্বরূপ তুমি দেখতে পাবে যে তার গুণাবলী তার দোষ ত্রুটিকে ছাড়িয়ে যাবে। তাছাড়া তুমি নিজে যেখানে নিখুঁত নও, সেখানে কেন একজন নিখুঁত স্বামী পাওয়ার স্বপ্ন দেখো? তুমি যদি নিজেকে নিখুঁত মনে করে গর্বিত হও, তবে অন্যকে জিজ্ঞাসা করো, তোমার মাঝেও দুর্বলতা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছো কিন্তু অন্তরে ঈমান নেই, তারা মন দিয়ে শোনো, মুসলমানের সমালোচনা করো না, তাদের দোষ খুঁজতে যেও না। যে ব্যক্তি মুসলমানের দোষ খুঁজে বেড়ায়, আল্লাহ তাআলা তার দোষ খোঁজেন, আর আল্লাহ যার দোষ খোঁজেন সে নিজের ঘরে বসে থেকেও লাঞ্ছিত হয়। তুচ্ছ জিনিসকে কেন তুমি অতিরঞ্জিত করবে? সামান্য কিছুর জন্য কেন তুমি তোমার জীবন ধ্বংস করবে? বুদ্ধিমান হও, অসার মূর্খ হইও না। তোমার স্বামীর দোষ ত্রুটি এড়িয়ে চলার চেষ্টা করো, আর কখনো তার সামনে বা অগোচরে এসব নিয়ে আলোচনা করো না। পরিবারে আন্তরিক একটি পরিবেশ তৈরি করার চেষ্টা করো এবং এর মাধ্যমে আল্লাহর নিয়ামত উপভোগ করো। যাই হোক, হয়তো তোমার স্বামীর চরিত্র এমন কিছু দোষ থাকতে পারে যা তুমি সংশোধন করতে করে নিতে পারো। যদি তা হয় তবে ধৈর্য ধারণ করে ও সতর্ক আচরণের মাধ্যমে তুমি সফল হতে পারবে। তার সমালোচনা করা ও তার সাথে ঝগড়া করা তোমার জন্য উচিত নয়, বরং তোমার উচিত হলো তাকে বন্ধুসুলভ আচরণের মাধ্যমে বুঝিয়ে বলা। হে বোন, তোমার স্বামী ছাড়া অন্য কারো দিকে নজর দিও না। বিয়ের আগে হয়তো তোমার আরও অনেক প্রস্তাব ছিল, হয়তো ওই প্রস্তাবগুলো ছিল সুন্দর, শিক্ষিত, সম্পদশালী ছেলেদের পক্ষ থেকে, যাদেরকে তুমি বিয়ে করতে চেয়েছিলে। বিয়ের আগে এরকম আশা করা, স্বপ্ন দেখা স্বাভাবিক ছিল। তবে এখন তুমি তোমার জীবনসঙ্গী বেছে নিয়েছ এবং তার সাথে সারা জীবন একত্রে থাকার জন্য একটি পবিত্র চুক্তিতে স্বাক্ষর করেছ। তাই এখন অতীতের সব কিছু ভুলে যাও। অবশ্যই এখন তোমার উচিত অতীতের সব ইচ্ছা, আকাঙ্ক্ষা ও বিয়ের সেই সব প্রস্তাব ভুলে যাওয়া। নিজের স্বামী ছাড়া দ্বিতীয় কোনো পুরুষকে ভেবো না। স্বামীকে নিয়েই সুখে থাকো। তুমি যদি তা না করো তবে নিজেই নিজেকে চাপে ফেলে দিবে। যেহেতু তুমি তোমার স্বামীর সাথে সংসার করতে রাজি হয়েছ, তাহলে কেন এত এখন অন্য পুরুষের দিকে মনোযোগ দেবে? কেন তাকে অন্য ছেলেদের সাথে তুলনা করবে? নিজেকে কষ্ট দেওয়া এবং নিজের মানসিক যন্ত্রণা বাড়ানো ছাড়া অন্য পুরুষদের দিকে তাকিয়ে তুমি কি আর অর্জন করতে পারবে বোন? যে তার চোখকে স্বাধীন ছেড়ে দেয় সে সর্বদা কষ্টে থাকে আর স্থায়ীভাবে হিংসা বিদ্বেষের মধ্যে আটকা পড়ে। এটাই স্বাভাবিক। অন্য পুরুষদের দিকে তাকিয়ে এবং তোমার স্বামীকে তাদের সাথে তুলনা করে তুমি হয়তো এমন এক ব্যক্তির সন্ধান পাবে যার মাঝে তোমার স্বামীর দোষগুলো নেই। তুমি তখন ভাবতে পারো ওই ব্যক্তি নিখুঁত, কারণ তার দোষ ত্রুটি কোথাও কোথায় তুমি তা জানো না। তারপর তুমি নিজেকে বিয়েকে একটি ব্যর্থতা হিসেবে ধরে নিতে পারো, যা তোমাকে ধ্বংসাত্মক পরিণত দিকে ঠেলে দেবে। আঠারো বছরের এক মেয়েকে পুলিশ গ্রেফতার করে, যে তার বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। মেয়েটি পুলিশকে জানায়, বিয়ের তিন বছর পর একসময় তার কাছে মনে হয়েছে সে তার স্বামীকে ভালোবাসে না। মেয়েটি বলে, আমি প্রায়ই আমার স্বামীর চেহারা অন্য পুরুষের সাথে তুলনা করতাম আর ওর সাথে বিয়ে হওয়ায় আফসোস করতাম। হে বোন, তুমি যদি তোমার বৈবাহিক জীবন স্থায়ী করতে চাও, যদি মানসিক অশান্তি থেকে বাঁচতে চাও, যদি একটি স্বাভাবিক জীবনযাপন করতে চাও, তাহলে স্বার্থ ও অর্থের মোহের পেছনে ছুটা বন্ধ করো। কখনো অন্য পুরুষের প্রশংসা করো না। নিজের স্বামী ছাড়া অন্য লোককে নিয়ে ভেবো না। মনে মনে এমন আফসোস করো না, হায় আমার যদি অমুকের সাথে বিয়ে হতো, আমার স্বামী যদি অমুকের মতো সুদর্শন হতো, হায় আমার স্বামী যদি এমন ভালো একটা চাকরি করত, হায় এটা হায় ওটা। কেন কেন নিজেকে এসব চিন্তার মাঝে বন্দি করে রাখছো বোন? কেন নিজ হাতে নিজের বৈবাহিক জীবনের ভিত দুর্বল করে দিচ্ছ? ধরো এসব আকাঙ্ক্ষার কোনোটা সফল হয়ে গেল, এবার তুমি কি নিশ্চিত যে এটা আসলেই তোমাকে সুখ এনে দেবে? তোমার কি ধারণা, যেসব পুরুষকে দেখে মনে হয় তাদের সব আছে, কোনো অভাব নেই, তাদের সবার স্ত্রী তাদেরকে নিয়ে খুবই সুখী? হে বোন, তোমার স্বামী যদি কখনো এটা সন্দেহ করে বসে যে তুমি অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছ, তাহলে তার মনটা ভেঙে যাবে, তোমার প্রতি সে আগ্রহ হারিয়ে ফেলবে। সাবধান, কখনো কোনো পুরুষের সাথে হাসি তামাশা, উঠা বসা ইত্যাদি করো না। পুরুষের মন অত্যন্ত স্পর্শকাতর। তাদের স্ত্রী অন্য পুরুষের ছবি দেখে প্রশংসা করবে, এতটুকুও তারা সহ্য করতে পারবে না।